বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড খুলনার ২৯ নং পোল্ডারে অবস্থিত একটি দিঘি উন্মুক্ত জলাশয়ের সম্পত্তি দখলের অভিযোগ উঠেছে। এ ব্যাপারে পানি উন্নয়ন বোর্ড ডুমুরিয়া শাখা কর্তৃক মঙ্গলবার পানি উন্নয়ন বোর্ডের অধিগ্রহণকৃত জমি দখলকারী মোবারক গাজীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য নোটিশ প্রদান করেন। নোটিশটা বটিয়াঘাটা থানার ওসি, উপজেলা নির্বাহী কর্মকর্তা ও বারোয়ারিয়া পুলিশ ক্যাম্পকে অবহিত করা হয়। স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে প্রশাসনের পক্ষ থেকে কাজটি বন্ধ করা হলেও মাঝে মধ্যে সুযোগ বুঝে জায়গাটি দখল করার জন্য এসকাবিটার দিকে কাজ করছে অভিযুক্ত ব্যক্তি। কাজটি পুনরায় করার জন্য বিভিন্ন মহলে দৌড়ঝাঁপ দিচ্ছে দখলদারি মোবারক গাজী। সরে জমিনে যাওয়া যায়। খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলার সুরখালী ইউনিয়নের বারআড়িয়া বাজার সংলগ্ন পুলিশ ক্যাম্পে এই প্রাইমারি স্কুলের পেছনে পানি উন্নয়ন বোর্ড ২৯ নং পোল্ডারের বারোআড়িয়া বাজারের ব্যবসায়ী মোবারক গাজীর ১৭% সম্পত্তি রয়েছে। তার পাশেই রয়েছে দিঘিটা। অভিযোগ উঠেছে মোবারক গাজী তার সম্পত্তির সাথে পুরো দিঘিটা এক্সকাভেটর মেশিন দিয়ে মাটি ভরাট করে বেড়িবাঁধের মাধ্যমে দখলের চেষ্টা করছে। অভিযুক্ত মোবারক গাজী বলেন, আমি কোনো সরকারি জায়গা দখল করিনি, আমি ক্রয়কৃত সম্পত্তিকে কাজ করেছি। পুলিশের এক কর্মকর্তা বলেন, আইন শৃঙ্খলা ও সরাসরি সম্পত্তি রক্ষার্থে কাজটি বন্ধ করে দেওয়া হয়েছে। এ ব্যাপারে পানি উন্নয়ন বোর্ডের উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ হাসানুজ্জামান বলেন, পানি উন্নয়ন বোর্ডের জায়গা অবৈধভাবে দখল করে শ্রেণী পরিবর্তন করেছেন। এমন তথ্যের ভিত্তিতে দখলকারীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য বটিয়াঘাটা থানার ওসি, ইউএনও এবং বারোআড়িয়া পুলিশ ক্যাম্পকে অবহিত করেছি।
এই যে জমিতে কিছু মানে অবজার একর আছে, খাস না, অবজার একর। এখন অবজার যে সময় ওই জমিতে মানে আমাদের কাছে মানে একর চলছিল, ওইখানে নোটিশে লেখা আছে যে আমরা যদি কোশ্চিন কালে ফেরত দিতে জমি এলাকা বিক্রি করলে জমি এলাকা বিক্রি করতে হবে, বিক্রি যত সব জমি এলাকা অগ্রাধিকার। এইভাবে।
আপনারা এতক্ষণ দেখছিলেন বটিয়াঘাটা থেকে আমাদের প্রতিনিধি আক্তারুজ্জামানের পাঠানো ভিডিও তথ্যচিত্র। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নিউজের জন্য অপেক্ষা করুন। Khulnar Samayer Khoborের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।